সূর্য হয়ে ছড়াও তুমি মিষ্টি রোদের আলো, এক নিমিষে দাও সরিয়ে আমার আধার কালো। So hello everyone, assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন? কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছিলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এখন অনেকগুলো বাজার নিয়ে আসা হয়েছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে লাল শাক, বরবটি, টমেটো, সিম আরও অনেক কিছু নিয়ে আসা হয়েছে। মাছ মাংস নিয়ে আসা হয়েছে, কারণ এখন যেই দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত বেড়ে গেছে, সেই জন্য একসাথে কারণ বাজার থেকে সব বাজার করে নিয়ে আসছে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন একসাথে অনেক বাজার করা হয় তখন কিন্তু জিনিসগুলোর দামটা একটু কম রাখা হয়, আর যখন অল্প কিছু আনতে যাবেন তখন কিন্তু ওই মূল্যটা আপনি পাবেন না যেটা বেশি আনলে পাবেন। আর হ্যাঁ, বাজারগুলো কিন্তু কারণ বাজার থেকে করা হয়েছে। আর আমরা সবাই জানি যারা কারণ বাজারের আশেপাশে থাকি, কারণ বাজারে কিন্তু সব ধরনের সবজি, মাছ, মাংস খুব কম দামে পাওয়া যায়, কারণ ওইখানে পাইকারি দামে বিক্রি করা হয়। তো যদি অল্প পরিমাণে বাজার করা হয় তাহলে তো আর পাইকারি দামে কোনো কিছু কেনা যাবে না, তাই পুরো মাসের বাজারটা একসাথে করে নিলে বেশি করেও করা হয়। আর বেশি করে একসাথে অনেক বাজার করার কারণে কিন্তু দ্রব্যমূল্যের দামটাও কম রাখা হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়, তাই না আপুরা? এভাবেই আসলে আমি কিছু কিছু টিপস ফলো করি, তারপর আর কি কিছু টাকা সেভিংস করি। আর হ্যাঁ, এভাবে বুদ্ধি খাটিয়ে খরচ করলে কিছু অংশ টাকা আপনি সেভিংস করতে পারবেন। তবে এইটা না যে আপনি এই টাকা দিয়ে কোটিপতি হতে পারবেন, তবে কোনো না কোনো সময় এই টাকাটা আপনার কোনো একটা কাজে লেগে যেতে পারে। আমি খুব ছোট একজন মানুষ, অনেক কিছুই বুঝি না, জানি না, আমার অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। তারপরেও আমি আমার ছোটোখাটো জ্ঞান থেকে কিছু কথা বললাম। আমি জানি এখানে আমার থেকে অনেক বড় মাপের মানুষ আছে, অনেক বুদ্ধিমান মানুষ আছে। তো আপনারা প্লিজ আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কথাগুলোকে ভালোভাবে নেবেন। আমি যতটুকু জানি সেটাই বললাম। আর আপনাদের কাছে যদি এর থেকেও ভালো কিছু জানা জানা থাকে তো আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু জানতে খুব ভালোবাসি, আমি জানতে চাই।
তো আপনারা প্লিজ আমাকে জানাবেন। আর এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। সবজিগুলোকে একদম কুটে বেছে তারপর ফ্রোজেন করে রেখেছি কিছুটা, আর যেগুলো আজকে রান্না করব সেগুলো আলাদা করে ঝুড়িতে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমি মাছ মাংসগুলোকে প্রসেস করছি। মুরগিটা আস্ত নিয়ে এসেছিল, তো আমি কেটে নিয়েছি, মাছগুলো কেটে নিয়ে এসেছি। আর এই তো মাছ মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেহেতু ইউটিউবে একদমই নতুন, তাই আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। তাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। মাছ আর মাংসগুলোকে আমি বক্সে করে রাখছি। বক্সের মধ্যে রাখলে কি হয়, অনেক দিন ধরে জিনিসটা খুব ভালো থাকে। ফ্রিজের যে হাওয়াটা থাকে ওটা বক্সের মধ্যে ঢুকতে পারে না, তো তাই অনেক দিন ভালো থাকে ফ্রোজেন করা জিনিসগুলো। তো সেই জন্য আমি বক্সের মধ্যে মাছ আর মাংসগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে গরুর মাংস ছিল এক কেজি থেকে একটু বেশি, আর আমার মাছ আর মুরগি বক্সে রেখে তারপর বক্স শেষ হয়ে গেছে, আর বক্স আমার কাছে আপাতত নেই, খালি। তো সেই জন্য আমি গরু মাংসগুলোকে জিপলক ব্যাগে রেখে দিব, কারণ জিপলক ব্যাগে রাখলেও বক্সের কাজটাই হবে, কারণ জিপলক ব্যাগটা তো লক করা যায়, তাই এটার মধ্যেও হাওয়া ঢুকতে পারে না। তো আপনারা চাইলে আমার মতো এরকম জিপলক ব্যাগ তারপর বক্সে করে ফ্রোজেন করে দেখতে পারেন। এটা কিন্তু অনেক উপকার, একদম ফ্রেশ একটা স্বাদ দেয় মাছ মাংস যাই বলেন। শুধু যে মাছ মাংস তা না, কোনো সবজিও আপনি কেটে বক্সে কিংবা জিপলক ব্যাগে রেখে দেখতে পারেন। আমি এভাবে রেখে অনেক উপকার পেয়েছি। সবজিগুলো খুবই ভালো থাকে, টাটকা থাকে অনেক দিন পর্যন্ত, সর্বনিম্ন এক সপ্তাহ তো ভালো থাকে। আর এমনি রেখে দেখেছিলাম এক সপ্তাহ কেন, দুই তিন দিন খুব একটা ভালো থাকে না। আর জিপলক ব্যাগে কিংবা বক্সে রাখলে একদম টাটকা থাকে সবজিটা। আর এই তো এখন আমার সব কিছু গুছিয়ে নেওয়া শেষ। এখন আমি ফ্রিজে সবগুলো এক এক করে রেখে দিয়েছি। এখন আমি নিচের অংশটা একটু আপনাদেরকে দেখাবো আমার ফ্রিজে। আর আমরা যেহেতু এখানে খুব কম মানুষ থাকি, বাজার কিন্তু পুরো মাসেরই করা হয়েছে, তবে খুব বেশি একটা না। দেখেন আমার ফ্রিজটা কিন্তু একদম পুরোপুরিভাবে ভরে যায়নি, অনেকটা স্পেস খালি আছে।
তো কিছু তো আমি জিপলক ব্যাগে রেখেছি, তারপর কিছু আবার এই যে এইভাবে রেখেছি, যেহেতু ড্রয়ারের মধ্যে আছে তো সেক্ষেত্রেও খুব একটা প্রবলেম হবে না। আর আমার কাছে যদি জিপলক ব্যাগ আরও থাকতো তাহলে আমি এগুলো ওইভাবেই রাখতাম, তো যেহেতু ছিল না তাই ড্রয়ারের মধ্যে সবজিগুলোকে গুছিয়ে তারপর সুন্দর করে রেখে দিয়েছি। মাছ মাংস সবজিগুলো যখন গুছিয়ে রাখলাম তখন হঠাৎ করে মনে হলো যে ফ্রিজটা যেহেতু গুছানো আছে তো ছোট করে আমার আপুদেরকে একটু আমার ফ্রিজের ট্যুরটা দিয়ে দিই, হয়তো বা ভালো লাগবে। আমার ফ্রিজ অর্গানাইজ করা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। ফ্রিজের এই পাশটাতে আমি কিছু ডিম রেখে দিয়েছি। কিছুদিন আগে ডিম নিয়ে আসা হয়েছিল অনেকগুলো, কিন্তু এখন খেয়ে খেয়ে আর এই কয়টা আছে, তো এগুলো আমি রেখে দিয়েছি। আর ডিম যেখানে রাখতে হয় সেখানে আমি লেবুগুলোকেও রেখে দিয়েছি, যেহেতু লেবুগুলো ছোট ছোট ডিমের মতোই দেখতে। আর এই যে এই নিচের অংশটাতে আমি কিছু সসের আইটেম রেখেছি। এখানে বারবিকিউ সস, সয়া সস, তারপর ওয়েস্টার সস, টমেটো সসও ছিল, কিন্তু ওইটা আমি নামিয়ে রেখেছিলাম কেন জানি। তো আমার ছেলের জন্য একটা জুস এনেছিলাম, ওইটাও রেখে দিয়েছি। আর এখানে বাদামের যেই বক্সটা ওইটাও রেখে দিয়েছি। বাদাম প্রায় শেষ, অল্প কিছু আছে। তো বাদামগুলো না ফ্রিজে রাখলে অনেক সময় ধরে ভালো থাকে, আর এমনি রাখলে না বাদামগুলো পোকা ধরে যায়, তাই আমি সবসময় ফ্রিজে রেখে দিই। তো অনেক কাজ করা হয়েছে সারাদিন, তো এখন আমি একটু বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। বিছানা ঝেড়ে ঘরটাকে ভালো করে গুছিয়ে তারপর আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে নিব, তারপর চলে যাব রান্না করতে। আজকে অনেক কাজ করা হবে, আমি তো আগে থেকেই জানতাম, তাই আমি একটা কাজ করে রেখেছি। এই যে শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন আমি এটা খেয়ে নিচ্ছি, কারণ অনেক বেশি কাজ করা হয়েছে, তাই আমার গলা একদম শুকিয়ে গেছে। তো ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে তারপর রান্নার কাজে লেগে পড়ব। তো আমি এখানে শরবত খাচ্ছিলাম, মাঝখান থেকে আমার ছেলেও এসে একটু খেয়েছিল। তো এই তো এখন চলে এলাম রান্না বান্না করতে। এখানে আমি প্রথমে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। এইগুলো হচ্ছে যে আজকে যে মাছটা নিয়ে এসেছিল সেই মাছের মাথা, লেজ আর দুইটা মাছের পিস ছিল, ওইগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। আর এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি, সিম দিয়ে আলু দিয়ে এই মাছগুলোকে রান্না করব। আর এর মধ্যে আমার রান্নাটা প্রায় কষানো শেষ। আর এদিক থেকে আমি একটু চা বসিয়ে দিয়েছিলাম, আমার শ্বশুর হঠাৎ করে এসে বলল রান্নার মাঝখানে একটু চা বানিয়ে দিতে, তাই চা বানিয়ে দিলাম। আর এখন লাল শাকগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি লাল শাকটাকেও রান্না করে নিব। আর সিম তরকারিতে টমেটো দিলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর এই যে আমার রান্না প্রায় কমপ্লিট।
এখন আমি এর মধ্যে ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে এই তো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে তরকারিটাকে আমি নামিয়ে নিব। তরকারিটা হয়ে গেছে। আজকের রান্নায় ছিল সিম দিয়ে আলু দিয়ে মাছ আর লাল শাক ভাজি। এই ছিল আজকের রান্নাবান্না। আর সে সাথে আজকের ব্লগটাও এই পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।